ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ঐং দুর্গাং শিবং শান্তিকরীং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াं সর্বলোকপনতিঞ্চ প্রণামামি সদা শিবাম। মঙ্গলাং শোভনাং শুদ্ধাং নিষ্কলাং পরমাং কলাং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহं। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহं ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহं। ঈশানুমাত্রং দেববিশ্বরী ঈশ্বরপ্রিয়াं প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীं। য ইদং পঠতি শস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষ দে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারি হরিপ্রিয়ে।
নমস্কার, ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। ভাগ্যবার্তা অনুষ্ঠান পণ্ডিতজির অনুষ্ঠান। আমাদের জীবনে চলার পথে উত্থান পতন অর্থাৎ চড়াই উতরাই সবটা নিয়েই চলতে হয়, কিন্তু আপনি কতটা কষ্ট করবেন আর কোন জায়গায় আপনার সফলতা রয়েছে এটা যদি আপনার আগে জানা থাকে তাহলে কষ্টটাও অনেকটা লঘু হয়ে যায় এবং সফলতার পাওয়ার রাস্তাটা আমাদের চেনা হয়ে যায়। এই কাজটি যিনি দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে সঠিকভাবে করছেন, অর্থাৎ মানুষকে অযথা ভয় না দেখিয়ে সঠিক প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে তাকে সঠিক পথে আনা, উন্নতির রাস্তাটা, সাফল্যের চাবিকাঠিটা ধরিয়ে দেওয়া, সেই মানুষটি হচ্ছেন পন্ডিতজি অর্থাৎ ভৃগুশ্রী জাতক। এই অনুষ্ঠান তার। অনেক অনেক স্বাগত, শুভ সকাল দাদা।
নমস্কার। আজ রাশিফল এর আগে পূর্বে বলবো যে আজ পুরাণ কথা থাকবে চন্দ্রদেবকে নিয়ে বলবো। আজকের গ্রহগত সন্নিবেশ আজ হচ্ছে শুক্লপক্ষের ষষ্ঠী থাকবে সন্ধে পাঁচটা চোদ্দ মিনিট পর্যন্ত। আজ বৈধৃতি যোগ রাত্রি দশটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। রবি আজকে অবস্থান করবে সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। চন্দ্র আজকে অবস্থান করবে তুলা রাশির বিশাখা নক্ষত্রে। আজ আবার বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে মিথুন রাশির আর্দ্রা নক্ষত্রে। বুধ আজকে অবস্থান করবে সিংহ রাশির মঘা নক্ষত্রে। বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষণ রাশির মৃগশিরা নক্ষত্রে। শুক্র আজকে অবস্থান করবে কন্যা রাশির হস্তা নক্ষত্রে। শনি আজকে অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রাহু আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির হস্তা নক্ষত্রে। বৃহস্পতি অবস্থান করছে বৃষ রাশিতে। চন্দ্রের অবস্থান থাকবে আজকে বৃশ্চিক রাশিতে, অর্থাৎ আড়াই দিন থাকবে। বৃহস্পতি এবং চন্দ্রের এই সমসপ্তম যোগকে বলা হয় গজকেশরী যোগ। গজকেশরী যোগ আমরা চতুর্থ দশম বৃহস্পতি সম্পর্কযুক্তকেও আমরা গজকেশরী যোগ বলি, অর্থাৎ চতুর্থ দশম সম্পর্ক যদি হয়। আবার পঞ্চম নবম সম্পর্ক হলেও গজকেশরী যোগ বলি। তবে একটি কথা মনে রাখতে হবে যে মূলত প্রবল গজকেশরী যোগের সৃষ্টি হয় বৃহস্পতি চন্দ্রের সমসপ্তম যোগের ক্ষেত্রেই, এবং বৃহস্পতি চন্দ্রের সহাবস্থানের ক্ষেত্রে জীব যোগের সৃষ্টি হয়। অর্থাৎ বৃহস্পতি চন্দ্র দুটি গ্রহের যেহেতু সমসপ্তম থাকবে, এই আড়াই দিন গজকেশরী যোগ থাকবে। এবং এই গজকেশরী যোগের ক্ষেত্রে গোচরেও কিন্তু কিছু কিছু রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে ভালো সুফল মেলে। যেমন মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে ভালো সুফল মিলবে বর্তমানে যে গজকেশরী যোগ গোচরে চলছে।
বর্তমানে গোচরে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও ভালো সুফল মিলবে। অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এবং কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, এই তিনটি রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে শুভ আড়াই দিনের জন্য। আচ্ছা, এবার আসবো আজকে রাশিফলে। আজ মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নানা রকম প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি। মেষ রাশির জাতক জাতিকা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবে সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। এক সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। বৃষরাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। বৃষরাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। বৃষরাশি জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকেও শুভ। বৃষরাশি জাতক জাতিকা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে। কর্মক্ষেত্রেও নানাবিধ সাফল্য, ব্যবসা ক্ষেত্রেও সাফল্য, অর্থনৈতিক উন্নতির প্রবল যোগ, দূরভ্রমণের ক্ষেত্রেও সাফল্য। মিথুন রাশি জাতক জাতিকার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল। আজ নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। সর্বক্ষেত্রে সাফল্য যোগ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। যে কোনো নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য পাবেন। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। সিংহরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। সিংহরাশি জাতক জাতিকাদের আজ ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য পাবেন। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কন্যা রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, শারীরিক মানসিক প্রতিকূলতা। কন্যা রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রেও নানাবিধ প্রতিকূলতা আসতে পারে। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে যে কোনো শুভ কাজের ক্ষেত্রেই সতর্কতা অবলম্বন করতে হবে। আজ আপনার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবে সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। তুলারাশি জাতক জাতকদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। তুলারাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবে সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজ কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না বা বিশেষ করে অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয়জনিত ব্যাপারেও সতর্কতা অবলম্বন করবেন। আজ আপনার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। ধনুরাশি জাতক জাতকদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। আজ অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি। ধনুরাশির জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। আজ তিন সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। মকর রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। মকর রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে নানাবিধ সম্মান প্রাপ্তিযোগ। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবে সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সাফল্য মিলবে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতকদের ক্ষেত্রে আজকের দিনটি প্রবল সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, অর্থনৈতিক সাফল্য, ব্যবসা ক্ষেত্রে নানাবিধ সাফল্য, নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্যের প্রবল যোগ এবং দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। মীন রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবে সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। আচ্ছা,
রাশিফল শেষ। আমি একটু জানিয়ে দিই পন্ডিতজিকে আজকে আপনারা সোমবার পেয়ে যাচ্ছেন গড়িয়াহাট। প্রত্যেক সোমবার গড়িয়াহাট, প্রত্যেক মঙ্গলবার হাতিবাগান, প্রত্যেক বুধবার, শুক্রবার এবং রবিবার দিন বারাসাত। তবে এই বুধবার দিন আপনারা বিকেল চারটে থেকে কিন্তু দক্ষিণেশ্বরে পাচ্ছেন। আগামী চোদ্দোই সেপ্টেম্বর শেওড়াফুলি, একুশে সেপ্টেম্বর মেচেদা এবং বাইশে সেপ্টেম্বর বর্ধমান, আঠাশে সেপ্টেম্বর মেদিনীপুর। এগুলো সবই কিন্তু মহালয়া অমাবস্যার আগে চেম্বার রয়েছে।
হ্যাঁ
আর অনলাইন কনসালটেন্সি তো চলছে প্রত্যেক দিনের জন্য, আপনারা যোগাযোগ করে নেবেন হেল্পলাইন নাম্বারে। আমাদের সঙ্গে একজন বন্ধু আছেন। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
নমস্কার, আমি পঙ্কজ দাস বলছি,
হ্যাঁ, কোথা থেকে বলছেন?
গুয়াহাটি, আসাম থেকে।
কার সম্পর্কে জানবেন?
আমি নিজের সম্পর্কে জানতে চাই।
কেউ এসছিল আপনার জানাশুনো?
হ্যাঁ, আমার মামাতো ভাই গিয়েছিল পন্ডিতজিকে দেখাতে গুয়াহাটিতে।
আচ্ছা
গুয়াহাটিতে, আচ্ছা
তো দেখিয়ে মানে পড়াশোনার জন্য দেখিয়েছে, এখন ও ভালোই আছে, ভালো পড়াশোনা করছে।
আচ্ছা। আপনার ডেট অফ বার্থ বলুন।
আচ্ছা আচ্ছা,
Twenty six March
ছাব্বিশে March
nineteen eighty four,
nineteen eighty four, সময়
রাত্রি সাতটা পনেরো,
সন্ধে সাতটা পনেরো, কোথায়?
গুয়াহাটি।
ওকে, আর কিছু বলার দরকার নেই।
ধরুন একটু। হ্যাঁ আচ্ছা, আপনার জন্মবারটা কি সোমবার?
হ্যাঁ হ্যাঁ, সোমবার।
তুলা লগ্ন, মকর রাশি আপনার, উত্তরাষাঢ়া নক্ষত্র, নরগণ, ঠিক আছে? একটু হ্যাঁ আচ্ছা, তুলা লগ্ন, এটা জানতেন?
হ্যাঁ, মকর রাশি, মকর রাশিটা জানতাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। শনি হচ্ছে আপনার জন্মকালীন রেট্রোগ্রেড অবস্থায় ছিল। এবার এটা আমি জন্ম ছকে আসি। আচ্ছা, আর জন্মছক অনুযায়ী যেটা পাচ্ছি, আপনার জন্মছকে রবি বুধের বুধাদিত্য যোগ ছিল, লগ্নের ষষ্ঠে, সপ্তম, অষ্টম, নবম, দশম, দশমপতি দশমে দৃষ্ট, ভাগ্যপতি কারকগ্রহ বুধ নিচস্থ। আচ্ছা, আর জন্মছক অনুযায়ী কিন্তু কালসর্পদোষ ছিল, দ্বিতীয়পতি দ্বিতীয় শনি তুঙ্গি, বৃহস্পতি স্বক্ষেত্রে আছে আপনার, মঙ্গল স্বক্ষেত্রে, শনি তুঙ্গি, চন্দ্র চন্দ্রের স্বক্ষেত্রে দৃষ্ট, বুধ বুধের স্বক্ষেত্রে দৃষ্ট। আচ্ছা, এবার বর্তমান মহাদশাটা আমি একটু দেখে নিচ্ছি আপনার জন্মছক অনুযায়ী। এখন আপনার চলছে বৃহস্পতির মহাদশা। হ্যাঁ, বৃহস্পতি হচ্ছে আপনার জন্মছকে স্বক্ষেত্রস্থ আছে, কিন্তু তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু অনেক ক্ষেত্রে নানাবিধ প্রতিকূলতা দেয়। আমার কথা বুঝতে পেরেছেন? বৃহস্পতি কিন্তু উন্নতির ক্ষেত্রে ব্যাহত করে।
হ্যাঁ।
হ্যাঁ, তবে আপ হ্যাঁ বলুন।
না, উনি কিছু বলছেন না, আপনি আপনি কিছু বলছেন?
বলুন বলুন।
না না, কিছু বলছি না, আমি শুনছি।
উনি শুনছেন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার জন্মছক অনুযায়ী কর্মপতি কর্মভাবে দৃষ্ট, এটা কিন্তু ভালো, কিন্তু ভাগ্যপতি কারক গ্রহ বুধ নিচস্থ থাকাটা কিন্তু ভালো নয়। জীবনে কিন্তু ভাগ্যের কিছু কিছু বিড়ম্বনা আসে, হ্যাঁ, এবং ভাগ্যের বিড়ম্বনা কিন্তু আপনার জীবনে কিছু কম বেশি আসতে পারে। অর্থাৎ হ্যাঁ, আপনার সেইভাবে কিন্তু সাফল্যের ক্ষেত্রে কিছু কিছু বাধা বিড়ম্বনা কিন্তু আসবে, ঠিক আছে?
চল্লিশ বছর বয়স হয়েছে ওনার।
আর এবছর ডিসেম্বর মাসের পর থেকে খুব ভালো সময় পাবেন আপনি।
না, আমি একটুখানি কথা বলতে শুনতে চাই পন্ডিতজি। আপনি বলছেন ভদ্রলোকের চল্লিশ বছর বয়স, এই বছর ছাব্বিশে মার্চ ওনার ফর্টি ইয়ার্স হয়েছে। আপনি বলছেন মানে কর্মবতী ওর ভালো, ওনার ভালো অবস্থায় আছে, তাহলে ভালো কর্ম করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি কি করেন?
আমি ট্র্যাকম্যানে কাজ করি,
হ্যাঁ,
রেলওয়েতে কাজ করি, ট্র্যাকম্যানে।
রেলওয়ে, হ্যাঁ হ্যাঁ।
রেলওয়েতে কাজ করেন, তার মানে আপনার চাকরিটা স্থায়ী চাকরি এবং ভালো চাকরি, তাই তো?
হুম।
তাহলে ভাগ্যের বিড়ম্বনা কেন বলছেন পন্ডিতজি?
ভাগ্যের বিড়ম্বনা যেখানে উনি চাকরি চাকরি যেটা যেখানে করবে সেই ক্ষেত্রে ওনার যে উন্নতিতে কিছু বিঘ্ন আসবে, প্রমোশন পেতে, হ্যাঁ, নানা রকম উন্নতিতে কিছু বিঘ্ন আসবে, বা কর্মস্থান নিয়ে কিছু কিছু স্যাটিসফ্যাকশনের অভাব আসবে, কিছু কিছু ভাগ্যের বিড়ম্বনা ওনাকে দেবে, মানে সময় অনুযায়ী কিন্তু সেভাবে রেজাল্টটা পাবে না।
প্রাপ্তিতে বাধা, মানে প্রমোশন পেতে বাধা। আচ্ছা, ওনার জীবনের সর্বক্ষেত্রে প্রাপ্তি আছে, সর্বক্ষেত্রে প্রাপ্তি আছে, মানে সংসার।
হ্যাঁ, হুম হুম না, সেক্ষেত্রে কিছু কিছু বিড়ম্বনা আমি পাচ্ছি, কারণ হচ্ছে সাংসারিক জীবনের ক্ষেত্রে কিছু কিছু সমস্যা আসতে পারে যে,
আচ্ছা, আপনার বিয়ে, বিবাহিত জীবন কেমন?
বিয়ে হয়নি এখনো।
হুম, কারণ সপ্তমপতি মঙ্গল তো নিচস্থ, না, সপ্তমপতি মঙ্গল কেতুযুক্ত রাহুদৃষ্ট অবস্থা আছে। হ্যাঁ, আর যেহেতু বুধ হচ্ছে আপনার জন্মছকে ভাগ্যপতি কারক গ্রহ, ভাগ্যপতি কারক গ্রহ নিচস্থ থাকলে শুধু আপনি প্রথমেই আমি আপনাকে বলেছি আপনার কর্মস্থানটা ভালো, কর্মপতি চন্দ্র কর্মস্থানে দৃষ্ট, কর্মপতি চন্দ্র শুভগ্রহ মধ্যগত, অর্থাৎ বৃহস্পতি শুক্রের মধ্যগত, একে বলা হয় শুভ কর্তারি যোগ। শুভ কর্তারি যোগ যেই গ্রহগুলো হবে সেই ভাব খুব উন্নত হয়, অর্থাৎ ওনার চাকরিটা এসছে, চাকরিটা উনি সময় মতো পেয়েছে, কিন্তু আদার সমস্ত জায়গা থেকে উনি কিন্তু সমস্যায় ভুগবেন, অর্থাৎ দাম্পত্য জীবন সংক্রান্ত উন্নতির ক্ষেত্রে।
বিয়ে তো হয়ে চল্লিশ বছর বয়স, এখনো বিয়ে হয়নি। আপনার কি প্রশ্ন কবে বিয়ে হবে?
হ্যাঁ, বিয়েটা মেচুর আর কি,
দেখুন, বলুন বলুন,
বিয়েটা ম্যাচিওর হচ্ছে না।
বিয়েটা মেচুর হচ্ছে না।
শুনুন, আমি একটা কথা বলি আপনাকে, হ্যাঁ, যে আপনার বিবাহের মূলত এখন তো বৃহস্পতির দশা, শনির অন্তর্দশা, এই সময়টা ডিসেম্বর মাস পর্যন্ত থাকবে, এই সময়ের মধ্যে মোটেই সেভাবে ভালো কিছু যোগ পাচ্ছি না। ডিসেম্বর মাসের পর থেকে আপনার বুধেরই কিন্তু অন্তর্দশা আসবে। বুধ যেহেতু আপনার জন্মছকে ভাগ্যপতি কারক গ্রহ, কিন্তু নিচস্থ, বুধ যেহেতু ভাগ্যপতি কারক গ্রহ, ভাগ্যপতির অন্তর্দশায় কিন্তু অনেক ক্ষেত্রে বিবাহ আসে, ভালো কিছু শুভ মানে বিবাহের ক্ষেত্রে ভালো যোগ সৃষ্টি করে।
মানে আপনি বলছেন এই ডিসেম্বর থেকে।
হ্যাঁ হ্যাঁ ডিসেম্বর মাস থেকে। কিন্তু একটা বিষয় সতর্ক থাকতে হবে, যেহেতু ভাগ্যপতির অন্তর্দশা আপনার বিবাহ হতে পারে, ভাগ্যপতি যেহেতু নিচস্থ, সেহেতু ভাগ্যপতির অন্তর্দশায় বিবাহ হলে সেই ক্ষেত্রে কিন্তু আবার পরবর্তীকালে সমস্যাও সৃষ্টি হতে পারে। সেই জন্য আপনাকে অবশ্যই জোটক বিচার বা সাবধানতা অবলম্বন করে বিবাহ করতে হবে। ভাগ্যপতির অন্তর্দশায় বিবাহ হয়, কিন্তু ভাগ্যপতি যেহেতু এখানে নিচস্থ আছে, সেক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কারণ আপনার ম্যারেজ লাইফ নানারকম সমস্যা আসতে পারে। কারণ আপনার সপ্তমপতি মঙ্গল এমনি তো কেতুযুক্ত রাহু দৃষ্ট, ওটা অঙ্গারক দোষ বলা হয়। হ্যাঁ, সেক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। যাই হোক, আপনি এই বিষয়ে সতর্কতা অবলম্বন করে ভাগ্যপতির অন্তর্দশায় এগোন, বিবাহের বিবাহজনিত ব্যাপারে সাফল্য পাবেন। তবে আপনার জন্মছক অনুযায়ী বিবাহযোগ আছে।
ধন্য।
বলছি, হ্যালো, বলছি যে আমি ভাগ্যবতীর প্রতিকার নিয়েছিলাম আর কি।
বলুন বলুন। আচ্ছা,
কতদিন আগে নিয়েছিলেন?
হ্যাঁ,
কতদিন আগে নিয়েছিলেন?
এটা প্রায় দু বছর আগে নিয়েছিলাম।
দু বছর আগে, ঠিক আছে।
তাহলে তো এতদিনে আপনার বিয়ে হয়ে যাওয়ার কথা ছিল।
না না, শনির অন্তর্দশা চলছে না, শনি
মানে ভাগ্যপ্রতির প্রতিকার নিয়েছি মানেই সব হয়ে যাবে তা নয় তো, সেটাই প্রমাণিত।
না না সেটা নিয়েছে উনি, ওনার প্রয়োজন ছিল নিয়েছে, কেউ বোধহয় বলেছে ওনাকে, সঠিক নিয়েছে, এটা সঠিক প্রতিকার হয়েছে। কিন্তু একটা কথা কি, তা শনির অন্তর্দশা আপনাকে বিবাহটা হতে দেবে না। শনি হচ্ছে যেহেতু আপনার জন্মছকে লগ্নভাবে অবস্থান করছে, হ্যাঁ, শনির অন্তর্দশা কেটে গেলে আপনি বিবাহের ভালো যোগাযোগ পাবেন ডিসেম্বর মাস থেকেই।
আমাদের হাতে এই সময় তো ভীষণ লিমিটেড টাইম থাকে। আপনি যে ফোন করেছেন অবশ্যই আপনি যোগাযোগ করুন। যদি আপনার মনে হয় আপনি দেখাবেন পণ্ডিতজিকে, অনলাইনেও আপনি দেখাতে পারেন, কারণ গৌহাটিতে এই মুহূর্তে কোনো চেম্বার নেই, আপনি অনলাইনেও যোগাযোগ করে নিতে পারেন। ধন্যবাদ ফোন করার জন্য। আমাদের হাতে সময় ভীষণ কম, আমরা পুরাণ কথাতে রয়েছি, শুনে নেব পুরাণ কথা।
আজকে পুরাণ কথা থাকবে চন্দ্রদেবকে নিয়ে বলবো। পুরাণ অনুসারে নটি গ্রহের আলাদা সত্তা রয়েছে। কেউ দেবতা, কেউ দেবতাদের গুরু, কেউ আবার অসুর। আজকের পর্ব চন্দ্রদেবকে নিয়ে। ঠিক সূর্যদেবের মতো চন্দ্রদেব একটি গুরুত্বপূর্ণ গ্রহ এবং পাশাপাশি তিনি সনাতন ধর্মের এক বৈদিক দেবতা হিসেবেও বেদে এবং পুরাণে উল্লেখিত। বহু পৌরাণিক ঘটনা ও কিংবদন্তি প্রচলিত আছে চন্দ্রদেবকে নিয়ে। শাস্ত্রে চন্দ্রের জন্মবৃত্তান্ত সম্পর্কে সেভাবে বিস্তারিত আলোচনা না থাকলেও স্পষ্ট করে উল্লেখিত আছে যে চন্দ্র ব্রহ্মদেবের মানসপুত্র এবং ঋষি অত্রির পুত্রদের একজন। সাতাশটি নক্ষত্রের স্বামী হচ্ছে চন্দ্রদেব। তিনি বুধ গ্রহের পিতা, আবার দক্ষের জামাতা। পুরাণ অনুসারে চন্দ্র দেবগুরু বৃহস্পতির পত্নী তারার রূপে মুগ্ধ হয়ে তাকে প্রেম নিবেদন করেন, বিবাহের প্রস্তাব দেন। কিন্তু তিনি গুরুপত্নী, তাই বিবাহের প্রস্তাব প্রত্যাখ্যান করেন। কিন্তু চন্দ্রের ভালোবাসার কাছে আত্মসমর্পণ করেন তারা এবং তাদের মধ্যে এক বিবাহ বহির্ভূত প্রেমের সম্পর্ক সৃষ্টি হয়। পরবর্তীতে চন্দ্র এবং তারার পুত্রের নাম বুধ, অর্থাৎ বুধ চন্দ্রের পিতা পুত্রের সম্পর্ক। সমুদ্র মন্থনকালে অসুরদের অমৃতপানে বাধা হয়ে দাঁড়ায় চন্দ্র এবং সূর্য, যার ফলস্বরূপ আজও নির্দিষ্ট সময়ের ব্যবধানে চন্দ্রগ্রহণের মাধ্যমে প্রতিশোধ নেয় রাহু এবং কেতু। যদিও এক দর্শন হাজার হাজার বছর ধরে প্রচলিত এক কিংবদন্তি, যার সাথে জড়িত অসংখ্য মানুষের বিশ্বাস। বৈদিক জ্যোতিষশাস্ত্রে চন্দ্র যে নক্ষত্রে অবস্থান করে সেই নক্ষত্রের ফলপ্রাপ্ত হয়। চন্দ্র মনকে নির্দেশ করে, মানসিক শান্তি, মানসিক স্থিরতা, ধৈর্য, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সবই চন্দ্রের উপর নির্ভরশীল। জন্মছকে চন্দ্র অশুভ হলে মানসিক অশান্তি এবং জাতক জাতিকার জীবনে অবসাদ, দুশ্চিন্তা নানাবিধ নিত্যসঙ্গী হয়ে ওঠে। চন্দ্র যখন রাহুকেতু যুক্ত হয় তখন আমরা তাকে গ্রহণ দোষ বলি। আবার চন্দ্রের অবস্থানের উপর নির্ভর করে নির্ধারিত হয় অশুভ দোষ, কেমদ্রুম দোষ। আবার চন্দ্রের সাথে শুভগ্রহের সংযোগে সৃষ্টি হয় গজকেশরী যোগ, জীব যোগ, লক্ষ্মী যোগ। চন্দ্র আবার মাতৃকারক গ্রহ। চন্দ্র জন্মকালীন সময়ে যে রাশিতে অবস্থান করে সেটাই জাতক জাতিকার জন্মরাশি। জ্যোতিষশাস্ত্রে চন্দ্রের অবস্থানকে বিচার করে চন্দ্রকুণ্ডলী নির্মাণ হয়। চন্দ্রের উপর নির্ভর করে একজন জাতক ও জাতিকার ভবিষ্যৎ জীবনের একাধিক গুরুত্বপূর্ণ বিষয়।
করে একজন জাতক ও জাতিকার ভবিষ্যৎ জীবনের।
তবে হ্যাঁ, আমরা যখন বিচার করি তখন কিন্তু দুটো দিক থেকে বিচার করি, এক লগ্ন থেকে আর চন্দ্র থেকে।
কারণ দুটো দিক থেকে কেন বিচার করি, যে একটি জাতক জাতিকার কর্মস্থান বিচার করি বা ভাগ্যস্থান বিচার করি। যেমন এই ভদ্রলোকের যে জন্মছকটা আসলো, এনার লগ্নের সব ভাগ্যপতি কারক গ্রহকে, ভাগ্যপতি কারক গ্রহ হচ্ছে বুধ।
একদম।
বুধ হচ্ছে যেমন নিচস্থ, ওনার চন্দ্র থেকেও যদি আমি বিচার করি, সে ভাগ্যপতি কারক হচ্ছে বুধ নিচস্থ।
আমাদের হাতে আজকে আর সময় নেই, অঙ্ক ক্যালকুলেশনটাই হচ্ছে আসল কথা।
হ্যাঁ হ্যাঁ।
আজকে আপনারা পন্ডিতজিকে পেয়ে যাচ্ছেন গড়িয়াহাটে, যোগাযোগ করতে থাকবেন। আর এই বুধবার কিন্তু বারাসাতে চেম্বার রয়েছে। অনেক ধন্যবাদ পন্ডিতজিকে, ধন্যবাদ আপনাদের।